একটা কথা আয়নার মতো শুনে নেন, আপনি কার মুরিদ, কার ছেলে, কার জামাই, এটা কিন্তু আল্লাহ দেখবে না। ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফস ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। ভয় করো সেই দিনের, যেদিন কোন মানুষ কোন মানুষের উপকারে আসবে না। লা তাজজি নাফসুন আন নাফস, কেউ কারোর কোনো উপকারে আসবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদল, কারোর আমলের বিনিময়ে কাউকে ছেড়ে দেওয়া হবে না। ওয়ালা ইউকবালু মিনহা শাফাআ, কারোর সুপারিশ গ্রহণ করা হবে না। শোনেন এই মাহফিলের জনগণ, এটা হলো সূরাতুল বাকারার আয়াত আর হাদিস। আমার রাসূল তার জামাই আলী, তার মেয়ে ফাতেমা, তার ফুফু সাফিয়া, তার পরিবারের সদস্যদেরকে ডেকে বলল, আমার ফুফু, ও আমার জামাই আলী, ও আমার মেয়ে ফাতেমা, এই দুনিয়ার জিন্দেগিতে আমার সম্পদ সম্পত্তি থেকে যা খুশি তোমরা নিয়ে নাও, আমি দুনিয়ার জিন্দেগিতে তোমাদের উপকার করতে পারবো, কিন্তু আমি রাসূল কিন্তু কিয়ামতে তোমাদের কোনো উপকারে আসবো না। কাজে আমলের ঝুড়ি বাড়াও, তোমার আমল যদি ভালো হয় তোমার আমল তোমাকেই বাঁচাবে। তোমার আমল যদি ভালো হয় তোমার আমল তোমাকে মুক্ত করবে। কাজে মনে রাখবেন, আমল যদি ভালো হয়, বলেন তো নাজাত পাবো কি পাবো না? পাবো না ইনশাআল্লাহ। বারাবার। এবার আসেন আপনাদেরকে ধরায় দেই। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছো। এই মাহফিলে যারা আছেন সবাই ঈমানদার না? বলেন বলেন, আমরা সবাই ঈমানদার। সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে? সবাই ঈমানদার, তাই নামাজ পড়ি আর না পড়ি প্রত্যেককেই আমরা ঈমানদার। কিন্তু বিশ্বাস করেন না, মুসলিম মায়ের গর্ভে জন্ম নিলেই ইমানদার হওয়া যায় না, মুসলিম পরিবারে জন্ম নিলেই ইমানদার হওয়া যায় না, নামের আগে মোহাম্মদ আলহাজ লিখলে ইমানদার হওয়া যায় না। ঈমান মানে বিশ্বাস। আল ঈমান আন তুমিনা বিল্লাহ, আল্লাহর উপরে বিশ্বাস, ওয়া মালাইকা, আল্লাহর ফেরেশতাদের প্রতি বিশ্বাস, ওয়া কুতুবি, আল্লাহর কোরআনের প্রতি বিশ্বাস, ওয়া রসুলি, আল্লাহর রাসূলের প্রতি বিশ্বাস, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, তাকদীরের ভালো মন্দের প্রতি বিশ্বাস। ঈমান মানে বিশ্বাস। এখন আমরা যারা আছি আল্লাহর উপরে সবার বিশ্বাস আছে না? আছে? একটু মিলায় নেন, মিলায় নেন। এমনও লোক আছে, ডায়াবেটিস আছে না আপনাদের? ডায়াবেটিসের রোগী আছে না জায়গায়? অনেক লোক আছে, এরা বলে ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলে তোমার শরীরের অবস্থা ভালো না, হাড়ে ব্লক, রক্তে কোলেস্টেরল, 28 পয়েন্ট ডায়াবেটিস, খবরদার তুমি ভোর 5টা থেকে সকালবেলায় 5 কিলোমিটার হাঁটবা। এদেশের মানুষ মুসলমান যারা ডাক্তারকে বিশ্বাস করে সকালবেলায় 5 কিলোমিটার হাঁটে, কিন্তু 5:30টায় ফজরের নামাজ মসজিদে নামাজ আদায় করে আল্লাহর কাছে বলে না, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, ওগো মালিক তুমি রোগ মুক্ত করার মালিক, তুমি ছাড়া ভালো করার কেউ নাই। তাইলে ডাক্তারকে বিশ্বাস করে 5 কিলো হাঁটে, কিন্তু মালিককে বিশ্বাস করে 5:30টায় ফজরের নামাজ জামাতে আদায় করে না। তাহলে বোঝা গেল আমার আপনার বিশ্বাস ডাক্তারের উপরে বেশি। কথা কানা, কার উপরে বেশি? আমার আপনার ঈমান কার উপরে বেশি? ডাক্তারের উপরে বেশি। রাগ করেন না বাপ, বোঝার চেষ্টা করেন। ডাক্তার বলে আপনার রক্তে কোলেস্টেরল, হাড়ের অবস্থা খারাপ, খবরদার আপনার বয়স এখন 50, আর বাঁচবেন 10-15 বছর। এই 10-15 বছর ভালো থাকতে গেলে গরুর গোশ খাওয়া যাবে না। ডাক্তারকে বিশ্বাস করে চাচা মিয়া 15 বছর গরুর গোশ খায় না, অথচ আমরা কোরআন হাদিস দিয়ে এত ওয়াজ করি, অনন্তকালের জিন্দেগিতে ভালো থাকতে গেলে ঘুষ খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, এইটা এরা বিশ্বাস করে না। কথা কানা? ডাক্তার বলেছে গরুর গোশ খাওয়া যাবে না সুস্থ থাকতে গেলে, ডাক্তারকে বিশ্বাস করে গরুর গোশ খায় না, অথচ আমরা কোরআন হাদিস দিয়ে বলছি অনন্তকালের জিন্দেগিতে ভালো থাকতে গেলে সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না। অনেক মুসলমান আছে এরা নামাজও পড়ে সুদও খায়, নামাজও পড়ে ঘুষও খায়, এরা আল্লাহকে বিশ্বাস করে না কিন্তু ডাক্তারকে বিশ্বাস করে। অনেকেই তো বলে ডাক্তার ভগবান, ডাক্তার আমার বাবার জীবন বাঁচাইছে, ভাগ্যিস সময় মতো ডাক্তার আসছিল, ভাগ্যিস সময় মতো আমার বাবারে ডাক্তারের কাছে নিছিলাম, নাইলে আমার বাবা বাঁচত না। নাউজুবিল্লাহি মিন জালিক। একটা কথা স্পষ্ট মনে রাখবেন, সমস্ত রোগ ভালো করার মালিক ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, রোগ মুক্ত করার মালিক আল্লাহ। এই পৃথিবীর কোন মানুষ মানুষকে ভালো করতে পারে না।
কোন মানুষ মানুষকে সুস্থ করতে পারে না, আপনার ঈমান থাকবে না। অনেকেই বলে আমারে মেম্বার খাওয়ায়, গ্রাম পঞ্চায়েত খাওয়ায়, অঞ্চল প্রধান খাওয়ায়, ভাগ্যিস আমার রেশনের এটা দিত সেটা দিত, না খেয়ে মরতাম। মিথ্যা কথা, মিথ্যা কথা। রিজিকের মালিক আল্লাহ। ওয়ানজালা মিনাস সামাই মা ফাখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম। আল্লাহ আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে এই জমিনে ফসল দিয়ে আমাদের রিজিকের ব্যবস্থা করে দেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। চাইলে বৃষ্টি বর্ষণ করে এই জমিনে রিজিকের ব্যবস্থা করে দেন কে? আল্লাহ। এইবার আসেন, এটা বাদ দিলাম। করোনার সময় আপনাদের দিকে অক্সিজেনের বোতল বিক্রি হয়েছিল? হয়েছিল না? এক বোতলের দাম কত আছিল? 1,500-2,000। হ্যাঁ, আপনাদের ভারতে 1,500-2,000 বিক্রি হয়েছে, আমাদের বাংলাদেশে 3,000 টাকা করে অক্সিজেনের বোতল। একদিন কোন রোগীকে যদি হসপিটালে 24 ঘন্টা যদি অক্সিজেন দিত, 2,000 টাকা বিল করত। এইবার আপনারা বলেন, তাহলে একদিনের বিল যদি 2,000 টাকা হয়, এইবার আপনারা এই জায়গায় বুকে হাত দিয়ে প্রশ্ন করেন, কারোর বয়স 40, কারোর বয়স 50, কারোর বয়স 30, তাহলে 30 বছরে আপনি কত টাকার অক্সিজেন খাইছেন? কথা কানা। আরে ভাত না খাইলেও মানুষ বাঁচে, কিন্তু অক্সিজেন না হইলে মানুষ বাঁচে না। 2 দিন না ভাত খাইলেও মানুষ মরে না, কিন্তু 2টা মিনিট যদি কারোর অক্সিজেন বন্ধ হয়ে যায়, এই লোকটা আর বাঁচে না। তাহলে সবচাইতে বড় রিজিক আপনার অক্সিজেন। এই অক্সিজেন কোন নেতা নেত্রী দেয় না, অক্সিজেন কোন কোটিপতিরা দেয় না, এই অক্সিজেন বিনামূল্যে দেয় আমার মালিক। আশ্চর্য হয়ে যাবেন আপনারা। আপনারা বলেন যে উমুকে খাওয়ায় তুমুকে খাওয়ায়, মিথ্যা কথা। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়াল্লাযী হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন। আল্লাহ বলছে তোমাদের রিজিক দেই আমি আল্লাহ। রিজিক কে দেন? কে দেন? আল্লাহ। একটু চিন্তা করেন না ভাই, এখানে কিডনির রোগের কোন রোগী আছেন? কিডনি জনিত কোন রোগী আছেন? কিডনি যাদের ড্যামেজ হয়ে যায় এদেরকে হসপিটালে নিয়ে ডায়ালিসিস করা লাগে। কি লাগে? একবার ডায়ালিসিস করতে আপনাদের এদিকে খরচ হয় কত?
2000। তাহলে একবার ডায়ালিসিস করতে আপনার খরচ হয় 2000 টাকা, যাদের কিডনি ড্যামেজ। তাইলে সপ্তাহে 2 দিন ডায়ালিসিস করা লাগে, বেশি খারাপ অবস্থা হলে। তাইলে এক মাসে 8 দিন, 8 দিনে এই এক মাসে 8 দিন, 8 দুনো 16,000 টাকা এক মাসে আপনার ডায়ালিসিস করার খরচ। ডায়ালিসিস মানে কি? যাদের কিডনি ড্যামেজ হয়ে যায়, ওদের রক্ত চলতে পারে না, চলাচল করতে পারে না, পানি হয়ে যায়, স্থির হয়ে যায়, ফুলে যায়। ডায়ালিসিস মানে এটা হলো চালু করে দেয় কিডনি, আপনার রক্তটাকে সচল রাখে। মনে রাখবেন, যাদের কিডনি ড্যামেজ, ওই মেশিনের মাধ্যমে ডায়ালিসিস করে আপনাকে মাসে 16,000 টাকার ডায়ালিসিস করা লাগে। কিন্তু বৈজ্ঞানিকেরা গবেষণা করেছে, ডাক্তারেরা বের করেছে, মেডিকেল সায়েন্স বলেছে, একজন সুস্থ মানুষকে আল্লাহ দৈনন্দিন 3বার ডায়ালিসিস করে। তাহলে একটা সুস্থ মানুষের দেহের গোটা রক্তটা যদি 3বার গোটা দেহ ঘোরাফেরা করে, একবার চিন্তা করেন না, তাইলে মাসে হয় 3 30-এ 90 বার, 3 30-এ 90 বার। এবার 90 দুনো করলে 1,80,000 টাকা। এক মাসে 1,80,000 টাকার ডায়ালিসিস আমার মালিক বিনা মূল্যে করেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। বিনা মূল্যে করেন। আশ্চর্য হয়ে যাবেন, কি দেয়নি আমার আপনার মালিক। আজকে কপাল পোড়া মুসলমান, আমরা আল্লাহকে ভুলে গিয়েছি, আমরা আল্লাহকে ভুলে গিয়েছি। মনেই নাই আমাদের একজন মালিক আছে, তার কাছে আমাদের কপালটা নত করা লাগবে, তার কৃতজ্ঞতা স্বীকার করা লাগবে, এ কথা আমাদের মনেই নাই। এমন লোক আছে 30 বছর 50 বছর, ম্যাক্সিমাম ডাক্তারেরা বলছে এভারেজ মানুষ এখন বাঁচবে 60 বছর 55 বছর। তো ভাইরে, এভারেজ যদি 55 বছর বাঁচে, আপনার তো 40 আপ হয়ে গেছে, আর তো 15 বছর, আপনার কি এখনো মসজিদে আসার সময় হয়নি? আর তো মাত্র 10 বছর, এখনো কি আপনার মসজিদে যাওয়ার টাইম হয়নি? দুনিয়ার মানুষ মনে রাখবেন, নেতা হও, খেতা হও, রাজা হও, প্রজা হও, ধনী হও, গরিব হও, প্রত্যেকেই সোজা হওয়া লাগবে। আমি আপনাদেরকে বুঝাচ্ছিলাম ঈমানের ব্যাপারে। চাইলে এক নাম্বার আল্লাহর পরে ঈমান, বিশ্বাসটা আমি আপনাদেরকে বুঝাচ্ছিলাম। আল্লাহর উপর ঈমান কোনটা? আল্লাহর উপরে ঈমানটা হলো, ঈমানদার ভালো করে শুনে নেন, আল্লাহ যতগুলো আদেশ করেছেন মানব, যতগুলো নিষেধ করেছেন বর্জন করব। নামাজ পড়া আদেশ মানব, রোজা করা আদেশ মানব, হজ করা আদেশ মানব, যাকাত দেওয়া আদেশ মানব, একইভাবে ঘুষ খাওয়া নিষেধ বর্জন করে দেব, সুদ খাওয়া নিষেধ বর্জন করব, জেনা করা নিষেধ বর্জন করব, পরকীয়া নিষেধ বর্জন করব, অন্যের সম্পদ সম্পত্তি ফাঁকি দেওয়া নিষেধ বর্জন করব। এক কথায় আল্লাহর আদেশ আর নিষেধের গোলামি করার নাম হলো আল্লাহর প্রতি ঈমান। এক। দুই নাম্বার ওয়া মালাইকা, দুই নম্বর বিশ্বাসটা হলো ফেরেশতাদের প্রতি বিশ্বাস। ফেরেশতা যে আছে আপনাদের বিশ্বাস হয়? মনে রাখবেন মুসলমানেরা, আল্লাহ যেমন জিন এবং ইনসানকে সৃষ্টি করেছেন, একইভাবে আল্লাহ ফেরেশতাকেও সৃষ্টি করেছেন। মানুষ আল্লাহর অবাধ্য হয়, জিন আল্লাহর অবাধ্য হয়, কিন্তু আল্লাহর ফেরেশতারা কখনো আল্লাহর অবাধ্য হয় না, একনিষ্ঠ আল্লাহর গোলামি করে। মনে রাখবেন এই মাহফিলের জনগণ, আল্লাহ যখন যে আদেশ ফেরেশতাদেরকে দিয়েছেন তারা সেই কাজে নিয়োজিত, গোলামিতে নিয়োজিত। একটা সেকেন্ডের জন্য ফেরেশতারা কখনো আল্লাহর আদেশ অমান্য করে না। মনে রাখবেন ইসরাফিল আলাইহিস সালামকে যে দায়িত্ব দিয়েছেন তিনি সেই দায়িত্ব নিয়োজিত, জিবরাইল আলাইহিস সালামকে যে দায়িত্ব দিয়েছিলেন তিনি সেই দায়িত্বে নিয়োজিত, হযরত মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালামের যে দায়িত্ব দিয়েছেন উনি জান কবজের দায়িত্বে নিয়োজিত। আমার আপনার দুই কাঁধের মধ্যে দুজন ফেরেশতা আমার আপনার আমলনামা লিপিবদ্ধ করছেন, ওদের দায়িত্ব নিয়োজিত। আমার আপনার দুনিয়ার জিন্দেগি শেষ করার পরে কবরের জিন্দেগিতে চলে যাওয়ার পরে কবরের মধ্যে ফেরেশতা কয়জন আসবেন? আসবে না? ফেরেশতা এসে প্রশ্ন করবে, বিশ্বাস হয়? হয় হয়। ফেরেশতাদের প্রশ্নের জবাব আপনাদের মুখস্থ আছে না ভাই? আছে? একজন উঠে বলেন তো প্রশ্নের জবাব তিনটা কি? একজন ওঠেন বলেন। আপনি কি আলেম নাকি? আলেম, জেনারেল, হাফেজ, আলহামদুলিল্লাহ। হুজুর মানুষ বললে হবে না, একজন সাধারণ মানুষ বলেন। কবরে যে আপনাকে আমাকে তিনটা প্রশ্ন করা হবে, এই তিনটা প্রশ্নের জবাব কারণ মুখস্থ আছে? একটা মানুষ বলেন না ভাই, মুখস্থ আছে? কথা কেন? এমন লোক আছে এই মাহফিলে বিরাট কোহলির বাচ্চা কটা, রোহিত শর্মার বাচ্চা কটা, নেইমারের গার্লফ্রেন্ড কটা, মেসির গার্লফ্রেন্ড কটা বলতে পারে স্যাংরা যুবকেরা। কিন্তু আজকে ইসলাম সম্পর্কে প্রশ্ন করলে একটা মুসলমানের বাচ্চা ইসলামিক নলেজ তাদের নাই, এটা লজ্জাজনক ব্যাপার।
কবরে যাওয়ার পরে তিনটা প্রশ্ন হবে, এই তিনটা প্রশ্নের জবাব একটা মানুষ দাঁড়ায় বলেন, পারবেন না বলতে? সৎ সাহস নাই আপনাদের? এই উঠে দাঁড়ান, ওয়াজ মুখস্থ করে বাড়ি যাব। হ্যাঁ বলেন। ঠিক তো? আপনি কই শিখছেন? তাই নামাজ পড়েন তো ইনশাল্লাহ? বসেন। আমার ভাই তিনটা প্রশ্নের জবাব দিছে, বাইরে লজ্জা পাওয়ার কোনো কারণ নাই। মনে রাখবেন, জান্নাতে যেতে হলে আপনাকে জানতে হবে ইসলাম, মুসলিম হলে আপনাকে ইসলাম জানতে হবে। আসলামা ইসলিমু ইসলামান ফাহুয়া মুসলিমুন। আজকের এই মাহফিলে আপনারা যারা নিজেদেরকে মুসলিম দাবি করেন, ইসলাম কতটুকু জানেন? আশ্চর্য হয়ে যাবেন। এই তিনটা প্রশ্নের জবাব আমাদের সবার মুখস্থ আছে। তোমার রবকে জবাব দেন, সবাই বলেন, তোমার দিন কি, তোমার নবী কে? এই তো সবার মুখস্থ, কিন্তু বাস্তবতার ভিত্তিতে প্র্যাকটিক্যালি নাই। কি নাই? জবাবগুলো মুখস্থ আছে কিন্তু কি নাই? প্র্যাকটিক্যালি নাই। একটু করে মিলায় নেন। এক নাম্বার প্রশ্ন, তোমার রবকে। এখন আসেন বাজান, আপনার নাম কি? আব্দুল গফফার ইবনে ইমাম সাহেব। আমারে যদি বসিরহাটের কেউ জিজ্ঞাসা করে আব্দুল গফফার মোল্লা হুজুরকে চেনোনি, আমি বলতে পারবো উনি লোকটা কেমন? এ কথা বলেন আপনারা। আমারে যদি জিজ্ঞাসা করে উনি লোকটা কেমন, আমি বলতে পারবো? পারবো না। কেন পারবো না? হ্যাঁ, এই তো আমি জানি না উনি কে, ওনার আচার আচরণ কেমন, ওনার চরিত্র কেমন, ওনার নীতি কেমন, নৈতিকতা কেমন, আমি জানি না। ওনার সম্পর্কে জানতে গেলে ওনার সাথে উঠা বসা, খাওয়া দাওয়া, লেনদেন দীর্ঘদিন যদি হয়, তাইলে আমি বলতে পারবো আলহামদুলিল্লাহ উনি খুব ভালো। কথা কেন? কথা কি ক্লিয়ার? ব্যাস, তাইলে ওনার সম্পর্কে বলতে গেলে উঠা বসা, লেনদেন, খাওয়া দাওয়া, আওয়া যাওয়া হইলেই বলতে পারবো। এবার আপনারা বলেন, আপনারা যে প্রশ্ন করবে তোমার রবকে, এইবার আপনারা বলেন রবের মসজিদে আপনাদের আসা যাওয়া আছে, রবের কোরআন অনুযায়ী আপনাদের চলাফেরা আছে, রবের সাথে আপনাদের কোনো লেনদেন আছে, উঠা বসা আছে? নাই। তাইলে জবাব দেবেন কি করে আমার রব আল্লাহ?
আপনার তো রবের সাথে কোনো লেনদেন নাই, রবের সাথে উঠা বসা নাই, রবের মসজিদে আওয়া যাওয়া নাই। কথা কেনা? এ বলেন বলেন বলেন। এমন মুসলমান আমরা রবের মসজিদে আসা যাওয়া করি না, আল্লাহর কোরআন সুন্নাহ অনুযায়ী চলি না, আল্লাহর শরীয়তের বিধিবিধান মোতাবেক আমরা চলাফেরা, খাওয়া দাওয়া, লেনদেন করি না, তাইলে আল্লাহ সম্পর্কে আমরা কেমনে জবাব দেব? ওনার সম্পর্কে বলতে গেলে ওনার সাথে উঠা বসা, লেনদেন, খাওয়া দাওয়া করলেই যেমন আমি বলতে পারবো, ঠিক একই ভাবে আল্লাহ সম্পর্কে যদি কবরে জবাব দিতে চান, তাইলে আল্লাহর ঘর মসজিদে পাঁচবার আসা যাওয়া করা লাগবে, আল্লাহর কোরআন অনুযায়ী চলাফেরা লাগবে, হাদিস অনুযায়ী চলাফেরা লাগবে। সবকিছু যদি কোরআন সুন্নাহ মোতাবেক হয়, আপনি কবরে জবাব দেবেন আমার রব। আর যাদের রবের সাথে উঠা বসা লেনদেন নাই, এরা জবাব পারবে? কথা কন, রাগ করেন না ভাই। আমি মাঝে মাঝে একটা উদাহরণ দেই, দেব। এক এলাকায় এক হিন্দু আছিল। আমরা মুসলমান যেমন তসবি টিপি না, হিন্দু ভাইরাও কিন্তু তসবি টেপে। দেখছেন আপনারা? ওই যে খয়েরি বোটা, কি বোটা বলে এটা? ওই যে খয়েরি খয়েরি দানা। হিন্দু ভাইরাও কিন্তু তসবি পড়ে। আমরা তসবি পড়ি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, হিন্দু ভাইরাও তসবি পড়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ভগবান। ওদেরও পরেশগার ঠাকুর ব্রাহ্মণ যারা, ওরাও এরকম পড়ে। এখন এক এলাকায় এক হিন্দু আছে, লোকটা হিন্দু রীতিনীতি মানে না, কিন্তু সব সময় তসবি পড়ে, ভগবান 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 ভগবান, সব সময় পড়ে, কিন্তু হিন্দু রীতিনীতি মানে না এক এলাকায়। এখন এই এলাকায় এক চ্যাংড়া যুবক আছে, যেই লোকটা হিন্দু রীতিনীতি মানে না, ঠিকঠাক মতো পূজা করে না, হিন্দু নিয়ম শৃঙ্খলা মানে না, তাইলে খালি তসবি টেপে লোক দেখানোর জন্য এর আসল চেহারাটা বাইর করার দরকার। এরে ধরার জন্য নৌকায় উঠাইছে। এখন এই লোকটা নৌকায় উঠছে, তখনও তসবি একটা হাতে, ভগবান ভগবান ভগবান, নদীর মাঝখানে যায় ভগবান ভগবান। এবার এই লোকটা সাঁতার কাটতে জানে না। এইবার এই চ্যাংড়া যুবকটা নদীর মাঝখানে যেয়ে যখন নৌকা নাড়াচাড়া দিছে, তখন ওই ভয়ে, কারণ ও তো সাঁতার কাটতে জানে না, ভয়ে টেনশনে চোখ মোটা মোটা হয়ে গিয়েছে। তখন এই ভগবান আর মনে নেই, ভগর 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 ভগর।
ভয়ে, কারণ ও সাঁতার কাটতে পারে না। মনে রাখবেন, বিপদে পড়লে মানুষ তার নাম নেয় যার ঈমান যেমন। আবারও বলছি, বিপদে পড়লে মানুষ কার নাম নেয়? এটা তো বানানো কথা। বিপদে পড়লে মানুষ আল্লাহর নাম নেয়, কে কইছে আপনাদের? যার ঈমান যেমন তার জবান দিয়ে বাইরে হয় তেমন। অনেকেই দেখবেন সাপ দেখলে ওরে বাবা হোসট খাই রে মা গো, জ্বর হইছে, ও খোকার মা, ওরে আমার খোকা। তার মানে যার ঈমান যেমন, বিপদে পড়লে তার জবান দি কথা কানা। খারাপ লাগতেছে আপনাদের? আমি কিন্তু বোঝানোর জন্য বলতেছি, যার ঈমান যেমন, বিপদে পড়লে তার জবান দি কথাটাও বাইর হয় তেমন। আপনি যদি আল্লাহকে বিশ্বাস করতেন, আপনি যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করতেন, আপনি যদি আল্লাহর উপরে ভরসা করতেন, বিপদে মুসিবতে সব সময় আপনার জবান দিয়ে বেরোতো। কখনো ইন্না লিল্লাহ, কখনো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কখনো আলহামদুলিল্লাহ, কখনো সুবহানাল্লাহ, কখনো লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার আমল অনুযায়ী, আপনার ঈমান অনুযায়ী জবান দিয়ে বাইর হবে। কাজে আপনার আমল যদি না থাকে, ঈমান যদি না থাকে, আল্লাহর উপরে যদি ভরসা না থাকে, মা গো বাবা গো গেলাম গো, এটাই। এখন ওই যে লোকটা সারা জীবন তসবিহ পড়ছে লোক দেখানোর জন্য, এবার বলেন বিপদে যখন পড়ছে, যদি প্রকৃত হিন্দু রীতিনীতি মানতো তাহলে বিপদে পড়লেও তো সেই নামটাই নিত। কিন্তু মূলত তার উদ্দেশ্য ছিল লোক দেখানো। ওই বিপদে যখন পড়ছে তখন আর ভগবান মনে নেই, ভগর বগর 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 বগর। এই উদাহরণটা দেওয়ার কারণ, আপনি আমি মুখস্থ বিদ্যা আমাদের রব আল্লাহ, কিন্তু বাস্তবে রবের মসজিদে আসা যাওয়া নেই, রবের সাথে লেনদেন নেই, আল্লাহর কোরআন অনুযায়ী চলাফেরা নেই, রবের সাথে আওয়া যাওয়া নেই। যার কারণে কবরে যখন ফেরেশতারা জিজ্ঞাসা করবে তোমার রবকে, আমরা ওই ফেরেশতাদের চেহারা দেখে ভগর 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 আল্লাহর নাম মুখে আসবে না। কারণ আপনার তো রবের সাথে কোনো লেনদেন নেই, আল্লাহর ঘর মসজিদে আসা যাওয়া নেই।